জয়গুরু। পরমদয়াল আমার তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজকে আমি আলোচনা করব, শ্রী শ্রী ঠাকুর বলেছেন বিছানায় যাওয়ার আগে শুধু এক একটি কাজ মোটেও ভুলবেন না। কি এমন কাজ ভুলবেন না? সারাদিন সকলে নানান কাজে ব্যস্ত থাকে, কিন্তু রাত্রিতে যখন ঘুমোতে যাবেন তখন বিছানায় বসে এই কাজটি করতে হবে। কি কাজ করতে হবে, যে কাজের কথা ঠাকুর ভুলতে বারণ করেছেন, আজকে সেই সম্পর্কে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। সত্যানুসরণে ঠাকুর বললেন, গুরুই হল সাকার মূর্তি। তার জন্য এমন কাউকে অনুসরণ করে চলা উচিত যাতে জীবনে কোনো অবস্থাতে নিজেকে অসহায় যেন না লাগে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর ছিলেন মানুষের ভিখারি। তিনি সব দিনই মানুষ চাইতেন। তিনি বলতেন, যত পারিস মানুষ ধর। তাই তিনি ছিলেন মানুষ ভিখারি। তিনি আর কিছু চাননি, তিনি শুধু মানুষ চেয়েছেন। তিনি সব দিনই মানুষ চাইতেন। শুধু তার একটাই চাওয়া ছিল যে প্রত্যেকটা মানুষ সৎ পথে চলুক, আর এই সৎনাম যেন প্রত্যেকেই নিয়ে নেয়। তাই পরম পিতার বার্তা এই যে আমরা যেন ঠাকুরের কথা প্রত্যেকটি জায়গায় বলি এবং সৎনাম নেবার জন্য প্রত্যেকটি মানুষকে বলতে পারি। ঠাকুরের শুধু এটুকুই চাওয়া, আমরা প্রত্যেকে সৎনাম গ্রহণ করি এবং সকলকে ঠাকুরের কথা প্রচার করতে পারি। ঠাকুর যেন সবার মধ্যে থাকে, আমার মধ্যে, আপনার মধ্যে, সকলের মধ্যে যেন ঠাকুর বসবাস করে। আমাদের সকলের মধ্যে ঠাকুর আছে, কিন্তু আমরা সেটা অনুভব করতে পারি না, বুঝতে পারি না। তাহলে আজকে শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে বললেন শোবার সময় কি করতে। সারাটা দিন মানুষ ব্যস্ত থাকে, সারা দিন আমাদের অনেকের অনেক কাজকর্ম থাকে, কিন্তু রাত্রিতে তো আমরা ঘুমাই। এটা প্রকৃতির নিয়ম যে রাত্রিতে সকলেই ঘুমায়। তো সেই ঘুমানোর আগে এমন কি কাজ করতে বললেন? একবার পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর খুব দুঃখ করছেন, কাঁদছেন যে আমার একটা ভীষণ দুঃখ যে তোমরা মানুষের মতো মানুষ হতে পারলে না, আর আমার একটাই ইচ্ছা যে কিছু হও বা নাও হও, প্রকৃত মানুষ হও। এটা হলো ঠাকুরের পরম ইচ্ছা। ঠাকুরের ইচ্ছাকে সকলের গুরুত্ব দেওয়া উচিত। তাহলে আমাদের ঠাকুরের এই ইচ্ছাটা পূরণ করা উচিত।
প্রকৃত মানুষ আমাদের হতে হবে। আমরা নিজেরা যদি হই তাহলে অপরকেও করতে পারবো। তাই শ্রী শ্রী ঠাকুর বললেন, একটা কাজও যদি তোমরা করো তাহলেও তো হয়। তখন এক দাদা বললেন, কি কাজ? ঠাকুর বলছেন, তোমরা ঠাকুরকে স্মরণ করো না, তোমরা ঠাকুরকে স্মরণ করো অন্তত সারাদিন, সারাদিন কিছু না করতে পারো, যখন তোমরা রাত্রে শুতে যাবে তখন তোমরা ভালো করে শুনবেন কি বলতে বলেছেন। যখন তোমরা শুতে যাবে তখন তোমরা দশ বার ঠাকুর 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 বলে শুতে যাবে, আর কোনো কাজ নয়। রাত্রিতে যখন ঘুমোতে যাবেন, আমরা নাম করি, যারা সৎসঙ্গী আছি ঘুমোতে যাওয়ার আগে নাম করি, এটা সকলেই করি, কিন্তু জানি না কে কে করেন না, তবে শুতে যাওয়ার আগে নাম করা ভালো। সকলে নানান কাজে ব্যস্ত থাকেন, ঠাকুরকে সারাদিন ভুলে যান। রাত্রিতে ঘুমোতে যাওয়ার আগে আগ মুহূর্তে আপনি যখন বসে একটু ধ্যান করতে ধ্যান করলেন, তারপরে যদি দশ বার ঠাকুর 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 বলেন, তাহলে কিন্তু ঠাকুর আপনাকে সব বিপদ থেকে রক্ষা করবে। সারাদিন আমরা নিজেদের বিপদ আসলে আমরা বুঝতে পারি যে এই বিপদটা আসছে, আমরা সতর্ক হয়ে যাই, কিন্তু রাত্রিতে যখন ঘুমাই তখন কিন্তু আমরা মরা মানুষ। তো রাত্রিতে যখন ঘুমাই তখন কিন্তু যদি কোনো বিপদ আসে আমরা বুঝতে পারবো না, কারণ আমরা ঘুমন্ত অবস্থায় থাকি। তো আমরা যদি রাত্রিতে দশবার ঠাকুর ঠাকুর বলি তাহলে কিন্তু ঠাকুর নিজে আমাদের রক্ষা করবেন। একটি ঘটনা আছে, বলবো, তার আগে শুনুন। এই দশবার ঠাকুর ঠাকুর বলে শোবার আগে এটা তো আমরা করতে পারবো, দশবার ঠাকুর ঠাকুর বলে আমরা ঘুমোতে পারবো। প্রতিদিন যখন আমি শুতে যাব তখন ঠিক শোবার পূর্বে যদি আমি দশবার ঠাকুর ঠাকুর উচ্চারণ করি তাহলে কি আমি তাহলে কি হবে, ঠাকুর আমার সঙ্গে থাকবে, ঠাকুর আমাকে বিপদ থেকে রক্ষা করবে, ঠাকুর আমাকে সব কিছু থেকে আগলে রাখবে, মানে কি তিনি আমার স্মরণে থাকবে। তিনি সর্বদাই আমাদের সাথে থাকেন, তবুও আমি তাকে স্মরণ করতে ভুলে যাই। তাই চলুন সবার আগে প্রতিদিন ঠাকুর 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 দশ বার অন্তত বলি।
তাহলে ঠাকুর কিন্তু সত্যিই রক্ষা করবেন। একটা ঘটনা বলি। এক ছোট বাচ্চা সবে হয়তো দীক্ষা নিয়েছে, তো সেই বাচ্চাটি ঠাকুরকে এতটাই ভালোবাসতো যে রাত্রিতে যখন ঘুমোতে যেত তার আগে সে ঠাকুরের নাম তার আঙুলে লিখে রাখতো। ঠাকুরের যে নাম নিয়েছে সেই নাম তার আঙুলে লিখে রাখতো, লিখে ঘুমোতে যেত। সেটা তার প্রতিদিন বলতে পারেন রুটিন একটা। তো একদিন কি হয়েছে, হঠাৎ গরমে তার ঘুম ভেঙে গেল। ভেঙে সে চিৎকার করে উঠল। কেন? কারণ সে দেখল তার মাথার উপরে সিলিংয়ে যে ফ্যানটি ছিল সে ফ্যানটি তার মাথার উপরে নেই। সেটা দেখে সে ভয়ে চিৎকার করে উঠল। পাশের ঘর থেকে তার দাদা, তার মা বাবা ছুটে এলো। এসে দেখছে ফ্যানটি ছাপ আছে তার বালিশের উপরে, কিন্তু ফ্যানটি গিয়ে পড়েছে খাটের নিচে। যেখানে ফ্যানটি পড়ার কথা ছিল তার মাথার উপরে, সেই ফ্যানটি কি করে খাটের নিচে চলে গেল? এটাই কিন্তু ঠাকুরের দয়া। ঠাকুর দয়া না করলে কিছু হয় না। তাই সেই যে নাম করে শোয়ার ফলে, ঠাকুরের নাম করে ঠাকুর ঠাকুর বলার ফলে, লিখে রাখার ফলে ঠাকুর নিজে কিন্তু তাকে রক্ষা করেছে। ঠাকুরের প্রতিটি আদেশ পালন করতে পারছি না, ঠিকমতো ইষ্টভৃতিও করতে পারছি না, ঠাকুর বাড়িও যেতে পারছি না, তাহলে ঠাকুরের প্রার্থনাও করতে পারছি না, ঠাকুরের বইগুলি চর্চাও করতে পারছি না। লোকের সঙ্গে যখন ঠাকুরের কথা বলি তখন লজ্জা পেতে হয়। সবাই বুঝ সবই বুঝলাম, যখন শুতে যাব তখন যদি আমি দশবার ঠাকুর ঠাকুর বলি, নিজের জন্য, আর কারোর জন্য না, নিজেকে রক্ষা করার জন্য, যাতে কোনো বিপদ না আসে। এই যে মেয়েটির মাথার উপরে ফ্যানটি পড়েছিল, যদি ঠাকুর রক্ষা না করতো ভাবতে পারছেন কি হতে পারতো? তো ঠিক তেমনই যখন আমরা ঠাকুরের স্মরণে, যখন আমরা ঠাকুর ঠাকুর বলবো, ঠাকুর আমাদের স্মরণে থাকবে, ঠাকুর তখন কিন্তু আপনাকে ঠিকই রক্ষা করবে। তাই অবশ্যই রাত্রিতে ঘুমোতে যাওয়ার আগে দশবার ঠাকুর ঠাকুর বলুন নিজের জন্য, তাহলেও কিন্তু অনেকখানি মঙ্গল হবে আপনারই। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।